বাসায় আজকে বাজার ছিল না, আর ফ্রিজের কোনায় দেখছিলাম পড়েছিল কয়েকটা ঢেঁড়স, আর সেই অল্প ঢেঁড়স দিয়েই খুব সিম্পল মজাদার একটা রেসিপি ঝটপট তৈরি করে ফেলেছি, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এত স্বল্প উপকরণ দিয়ে যে এত মজা করে ঢেঁড়সের তরকারি রান্না করা যায়, সত্যি না খেলে কিন্তু বিশ্বাস করবেন না। তো চলে যাচ্ছি পুরো প্রসেসিংয়ে। প্রথমে কয়েকটা ঢেঁড়স নিয়ে একটু কোনা করে কেটেছি। আসলে এটা নিজের ইচ্ছা মতো দেখার সৌন্দর্যের জন্য আমি এভাবে কেটেছি। তারপরে একটা টমেটো কেটে নিলাম মাঝারি সাইজের, আর মাঝারি সাইজের একটা আলুও কিন্তু এভাবে কেটে নিয়েছি। চলে যাচ্ছি চুলায়। তেল গরম করে প্রথমে ঢেঁড়সটা আমি ভেজে নিব। মনে রাখতে হবে এ পর্যায়ে কিন্তু লবণ ইউজ করবেন না, এতে করে পানি উঠে এটা কিন্তু পিচ্ছিল হয়ে যেতে পারে। তারপর ঢেঁড়সগুলো হালকা একটু ব্রাউন করে ভেজে আমি তুলে নিচ্ছি। আর তারপরে দিয়ে দিলাম আলু। আলুর সাথে অবশ্যই লবণ দিবেন, এতে করে তাড়াতাড়ি সফট হবে। হালকা ভেজে এটাকেও তুলে নিয়ে দিয়ে দিলাম একটু সামান্য তেল, তাতে হলুদ লবণ দিয়ে ছোট চিংড়ি মাছগুলো একটু ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেলে এই যেভাবে তুলে নিয়েছি। এবার আরেকটু তেল দিয়ে দিচ্ছি, আর তার সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। কাঁচামরিচটাকেও ছোট করে কেটে নিয়েছি, এটা আপনার ইচ্ছা মতো, চাইলে আপনি ফালি করেও কেটে নিতে পারেন। এবার এগুলোকে একটু ভেজে দিয়ে দিচ্ছি টমেটো, আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, হলুদ গুঁড়া দিয়ে সামান্য পানি দিয়ে কষিয়ে নিব। ভালো করে যখন কষিয়ে নেওয়া হয়ে যাবে, অর্থাৎ মশলার গন্ধ চলে যাবে, ঠিক সে পর্যায়ে আমি যে ভেজে রেখেছিলাম সবজিগুলো আর চিংড়ি মাছ, এখানে একসাথে সব কিছু দিয়ে দিচ্ছি। আর প্রথমে এটাকে একটু কষিয়ে নিব। তারপর খুব সামান্য একটু পানি দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢেকে রান্না করব। আর যখন ঝোলটা একদম মাখা মাখা হয়ে আসবে তখন গরম গরম ভাতের সাথে সার্ভ করতে হবে। আপনি চাইলে উপরে একটু ধনিয়া পাতা ছড়িয়ে দিতে পারেন, আমার কাছে ছিল না তাই দিতে পারিনি। এটা কিন্তু খেতে এত মজা হয়েছে বলে বোঝানো সম্ভব না। তো আমার আজকের পরিবেশন এ পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।